আমি যদি এই বয়সে DXN করতে পারি, তাহলে আপনারা কেন নয়? DXN এমন একটি সিস্টেম, এমন একটি অপরচুনিটি আমাদের জন্য। আমরা যদি DXN এ ফ্রি সময়গুলো আপনার কাজ নষ্ট করে DXN করার কোনো প্রয়োজন নেই। DXN আপনি করুন, আপনার ফ্রি সময়গুলো কাজে লাগিয়ে। যেমন আমি মসজিদে খেদমত করতেছি আলহামদুলিল্লাহ, মসজিদের পাশাপাশি পুরো দিন বসে থাকি। বসে থাকার এই সময়গুলো আমি কিভাবে ব্যয় করবো? আমি ফেসবুক টিকতে ফেসবুকে সময় দিতে পারি, বিভিন্ন জায়গায় সময় দিতে পারি, অন্যের সাথে কথা বলে সময় দিতে পারি। ওই সময়গুলো কথা বলি ঠিকই, ফেসবুকের সময় দিই ঠিকই, কিন্তু ফেসবুকের সময়টা আমরা ব্যতিক্রম করতে হবে। আমাদের নিজেদের DXN কে কাজে লাগাতে হবে ফেসবুক দিয়ে। অন্যের সাথে, বন্ধু বান্ধবের সাথে আমরা কথা বলতেছি প্রতিনিয়ত, ফ্যামিলির সাথে, আব্বু আম্মুর সাথে, বন্ধু সবার সাথে কথা বলতেছি প্রতিনিয়ত। মেসেঞ্জার চ্যাট হচ্ছে, আমরা ওই চ্যাটটা যেন কাজে লাগে, ওই সময়টা যেন নষ্ট না হয়, ওই সময়গুলো যেন আমরা কাজে লাগিয়ে DXN business থেকে সফল হতে পারি, এটাই আমাদের জন্য বেস্ট অপরচুনিটি। তো DXN আমাদেরকে অপরচুনিটি দিচ্ছে, হেলথ ওয়েলথ হ্যাপিনেস।